নমস্কার বন্ধুরা, লিপিকার কিচেনে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি জাম ভর্তা করতে যাচ্ছি। চলো আমার এই জাম ভর্তাটা দেখা যাক। প্রথম অবস্থায় আমি জামগুলোকে ভালো করে ধুয়ে নেব, যাতে করে এর মধ্যে বালি একটাও না থাকে। তো এভাবে ধুয়ে একটা বাটির মধ্যে জামগুলো নিয়ে নেব। আর যে জামগুলো একটু নরম হয়ে গেছে ওগুলো ফেলে দেব। এভাবে ধুয়ে একটা বাটির থেকে আর একটা বাটির মধ্যে নিয়ে নেব। এই জাম কিন্তু শরীরের জন্য অনেক উপকারী আর আমাদের রক্তের জন্য অনেক ভালো। জাম খেলে রক্ত হয় শরীরের। এখানে আমি শুকনা লঙ্কা নিয়েছি পুড়িয়ে, আর কাঁচা লঙ্কা নিয়েছি, গুঁড়া মরিচ নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো নুন। এটাকে ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে। হাত দিয়ে মিশিয়ে আমি জামগুলির উপরে দিয়ে দেব। দিয়ে টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে আমি এইভাবে নাড়াতে থাকব, যাতে মশলাটা পুরোপুরি জামের সাথে মিশে যায়। এখন হাত দিয়ে ভালো করে এগুলোকে ভেঙে দেব। ঠিক আগেরকার দিনে যেভাবে জাম ভর্তা করে খেতাম ওইভাবে বানাচ্ছি। পুরোনো দিনের কথা মনে পড়ে যায় খাওয়ার সময়। এভাবে হাত দিয়ে একটু মেখে নিলে খেতে কিন্তু আরও ভালো লাগে।